কিটা
মিঠু সরকার, দক্ষিণ
বাড়ি কোন নয় কিয়া মানুষ বানছে কি রে তোরে? চুরি করছ?
আমি চুরি করছি না।
মা, তুই চুরি না করলে তোরে বানছে কে রে?
লক্ষ্মী পূজার দিনকে লক্ষ্মী পূজার দিনকে দাঁড়াতে রাত গেছিলাম,
চুরি না করলে তুই ক্যামেরা দোষ কেমনে রে?
হ্যাঁ
যাওয়ানোর পরে সিসিটিভি ক্যামেরা দেখেছিল, আমি আয় বসে। এরপরে
না একটু
ক্যামেরা দেখে এবার কি
চুরি কিরে করস নেশার টাকা লাগিয়া?
তুই কোটা কোটা খাস
আগে খাইতাম,
অন কিটা খাস?
ওখানে খাই না, বড়ি খাইতাছি চার পাঁচ দিন ধরে।
তুই কিটা চুরি করছ কিটা?
চুরি আমি কিচ্ছু করছি না,
আর এবারে সত্য কথা ক, সত্য কথা ক।
কোনো চুরি করছি না আমি, এক কিচ্ছু চুরি করছি না।
তার সাইকেলটা চুরি করছে কইছে তা কেটা জানি
ট্রাইবেলটা চুরি করে, যা করছে ট্রাইবেলটা চুরি করে, এতে হেতে ইয়া ইয়া থেকে থেকে চুরি করে।
হ্যাঁ, তোর লোক আর কেটা আছে?
আমার আমার লোকে কেউ না, এটি থাই ট্রাইবেলটা আর আবুকার, তারা দুইজন থাই এক এক লোকে টম টম টম
টমটম লয়ে থাকে বোকায়।
গাড়ি গাড়ি দিয়ে চুরি করস, টমটম দিয়া?
এটা চুরি করে দেখে আমি গাড়িতে নেমে যাই, কিনা নেমে গেছি, আর গাড়িও চালাই না আমি।
আমরা যখন বাইকটা হারানি গেছে পুলিশের কাছে গেছি পরে পুলিশ কইলো যে মোহনভোগ পাইবেন, এদিকে পাইতেন না। আমরা ওইদিকে যাই না, পুলিশ কইতেছে মোহনভোগ যান।
হ্যাঁ
তখন চুরের যখন ধরলাম, চুর কইতেছে মোহনভোগ সাইকেলের নিচে। তাহলে পুলিশ কি করে জানলো যে মোহনভোগ সাইকেলটা নিল?
পুলিশ কেমনে জানে
আমার একটা প্রশ্ন। আর আমার বাড়িতে যখন সিসি ক্যামেরা লাগানো পুলিশ, আমার কাছে
না, আমরা এখন কি আপনার কি সাইকেল পাইছেন নি?
না?
ফুটেজ আছে, ভিডিও আছে, চোরার ছবি বা ফুটে ভিডিও ফুটেজ আছে পুরা।
হ্যাঁ,
কতজন কতজন ছিল এই ফুটেজে?
তিনজন তিনজন দুইজন, একজনে ক্লিয়ার আছে আর দুজনে ক্লিয়ার আছে না। এখন তারে ধরার পরে নাম কইছে যে টমটমটা দিয়ে গেছে, এই টমটমটা, আর বাকি দুজনের নাম কইছে।
এখন আমরা কি চাইতেছেন?
আমরা চাইতেছি চোরটা যাতে ধরে আমরা যাতে পাই, আমরা গরিব মানুষ, আমরা সাধারণ মানুষ, আমরা সাইকেল, আমরা পাড়ার থেকে অন্তত পঁচিশটা সিলিন্ডার নিচে, গ্যাস সিলিন্ডার প্রত্যেক দিন রাত্রেবেলা সিসি
আমরা সাইকেল পাই তুইব, নাহলে আমরা রাস্তা অবরোধ করে।
কোন পাড়া এটা? কোন পাড়ার কথা কইতেছেন?
পোয়াংবাড়ি, নলছড়, দক্ষিণ নলছড়, কুকরানিয়া, এইসব জায়গাতে, বিওসি, সব জায়গা থেকে গ্যাস সিলিন্ডার চুরি হইতেছে রাত্রেবেলা। পুলিশ।
আর পুলিশ নিতে হইলেও পুলিশ।